তো বাংলাদেশের অনেক মানুষ যারা নতুন টিকটক করে বা টিকটক করে, অধিকাংশ মানুষই মনে করে যে I wish Apu ভাইয়ের মতো আমি যদি একটু কাজ করতে পারতাম।
না, আম- আমার মতো কাজ করতে পারবো এটা কখনো সম্ভব না। দেখো ভাই, তোমরা করো, তোমাদেরকে মানা কেউ করবে না। তোমাদের লাইফে যেটা সুন্দর ওইটাই করো, কিন্তু আমাকে ফলো করে আগের জিনিসগুলো এখন না করে নতুন কিছু করো, তাহলে আমি তোমাদেরকে সাপোর্ট করব।
আপনার লাস্ট ভিডিওটা ইয়টের উপরে, এটা তো পুরা মানে মনে হয় যে fire on the internet, internet আগুন লাগাই দিছে।
কোনটা? স্কাইডাইভ? ওই যে আপনাকে বললাম না, সময়ের সাথে সাথে মানুষ চেঞ্জ হয়, সময়ের সাথে সাথে নতুন কিছু করার মাথায় থিঙ্কিং করছি, that's that's why আমি এভাবে ভিডিও বানাইছি। আরো নতুন কিছু দেখবেন, এখন তো মাত্র শুরু,
প্রত্যেকেই ভাবছে এটা বোধহয় কোনো ফিল্মের এবং হলিউড ফিল্ম বা বলিউড ফিল্মের কোনো গানের দৃশ্য।
আরো অনেক কিছু দেখার বাকি, মাত্র শুরু, এটা ট্রেলার। হ্যাঁ,
অপু ভাই অন the top again.
মানুষ মানুষের সাথে সম্পর্ক করলে যে ও হাজবেন্ড ওয়াইফ হয়ে যায় তা কিন্তু না।
এটা অ্যাফেয়ার কিনা সেটা ক্লিন করলেন না।
না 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 না, ও আমার ফ্রেন্ড, that's it, আর কিছু না।
অলরাইট,
একটা মানুষ একটা মানুষের সাথে ভিডিও বানাইলে, ঘুরলে তারা হাজবেন্ড ওয়াইফ হয়ে যায় না, আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যায় না। আমি তো আপনার সাথে এখন কথা বলছি, তার মানে কি আমরা হাজবেন্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এরকম কিছু না?
রাইট, <laughs> জি।
এরকম কিছু না। তো আমি জাস্ট এটাই বলি, ও আমার খারাপ সময় আমার পাশে এসে দাঁড়াইছে। ও আমার সব থেকে, আমার লাইফে সব থেকে ভালো একটা friend.
হুম।
She is my best friend, that's it. আপনার লাইফ is beautiful, আমি অলওয়েজ বলি লাইফ is beautiful, তবে আপনাকে আপনার মতো করে গড়তে হবে, আপনার মতো করে আগে যাইতে হবে। আপনি যদি আরেকজনকে দেখে যদি বলেন যে আমি ওর মতো হইতে চাই, তাহলে কখনো হইতে পারবেন না। সব মানুষ আলাদা আলাদা।
ওই ফার্স্টে আমি thank you বলি, because আমি টিকটকে দেখছি আপনাকে, মানে আপনাকে দেখে বাংলাদেশে মানে আমার মনে হয় অনেক মানুষই টিকটক শিখছে, দেখছে। সো thank you সময় দেওয়ার জন্য আজকে। And it's good to see you.
Welcome. হ্যাঁ,
মানে খুব খুশি হলাম আপনি আপনাকে পায়ে।
ও আচ্ছা আচ্ছা, thank you so much, thank you.
এবং
আমিও অনেক খুশি আসলে আপনার সাথে এভাবে কথা বলতে পেরে। আপনাকে আমি অনেক আগ থেকেই দেখি, দেখছি, তো ভালো লাগে আপনাকে আমার, এই কারণে আমি ইন্টারেস্ট হয়েছি যে হ্যাঁ ভাইয়ের সাথে একটু কথা বলি, that's it.
thank you. আমি আমার কাছে মনে হয় আপনি হচ্ছে টিকটকের রাজপুত্র, আপনি ছাড়া কিছু নেই। অপু ভাই একটা আগুন।
না না না, এটা এটা না না না, এভাবে বললে হয় না। আমিও করি, সবাই করে।
এবং মানে আল- আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া যে আপনি মানে দেশে বিদেশে যেখানে যাইতেছেন আসলে আপনার কোনো বিকল্প নেই, এটা দেখাই দিছেন। এবং আহ
যতটুকু আপনারা দোয়া করছেন, বদদোয়া দিছেন, অতটুকুতেই।
<laughs> আপনার আপনারে বদদোয়া দেবে।
না, সবাই তো আর সবাইকে ভালোবাসে না, আবার সবাই আবার সবাইকে অপছন্দ করে না, এটাও আপনাকে মানতে হবে।
True, true.
সঠিক, সঠিক।
হুম।
অপু ভাই, একদম লাস্ট কিছু কাজ আমি দেখলাম যে আপনি আহ, এই বড় মিয়া ছোট মিয়াদের সঙ্গেও কাজ করতেছেন, যেটা বাংলাদেশে আমি মনে করি যে আমাদের জন্য একটা গর্বেরই, because ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্মে বা দেশের বাইরে একজন বাংলাদেশে একটা মডেল, একজন অ্যাক্টর কাজ করতেছে তাদের পণ্য বিক্রির জন্য, this is huge, এটা একটা বিরাট ব্যাপার।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা,
মানে কেমন করে?
আসলে আহ কেমন করে বলতে, আমি যখন দুবাইতে প্রথম আসি
জি।
তখন ওরা আমাকে দেখে, ওদের সাথে আমরা একটা, একটা কফি শপে ওদের সাথে আমার সাথে পরিচয় হয়।
হুম, জি।
তখন আমি এমনি শয়তানি করে বললাম যে ভাই আমি আপনাদেরকে চিনি।
হ্যাঁ,
তখন আমার সাথে একটা ছেলে আবার বলতেছে ও কিন্তু বাংলাদেশে ফেমাস। তখন ওরা আমার আইডি দেখে, তো দেখার পরে ওরা মানে অনেক পছন্দ করে। মানে আমি জমজম ইলেকট্রনিক্স, তাদেরকে আমি পার্সোনালি thank you জানাতে চাই, কারণ আপনি একটা মানুষকে সম্মান কিন্তু জোর করে দিতে পারেন, পারবেন না, বা কেউ আপনার থেকে জোর করেও সম্মান নিতে পারবে না। সম্মানটা আসলে নিজের থেকে চলে আসে। তাদেরকে আসলে আমি thank you জানাই কেন, তারা আমাকে যে পরিমাণ সম্মান দিছে, রেসপেক্ট করছে, তাদের বড় বড় ইভেন্ট গুলাতে তারা আমাকে প্রথম, মানে আমি ওইখানে মানে প্রথম গেস্ট, আমাকে তারা সবাই সামনে মাইক অ্যালাউন্স করে ওরা আমাকে বলছে যে এ হলো আমাদের বাংলাদেশ থেকে আসছে, এ আমাদের প্রথম গেস্ট এখানে ফার্স্ট।
সঠিক।
এভাবে ওরা আমাকে অনেক সম্মান করছে। আমার থেকে অনেক বড় বড় ইউটিউবার ছিল, টিকটকার ছিল, কিন্তু তাদেরকে এত ইয়া দেয়নি আমাকে যতটুকু সম্মান দিছে তারা। তো এটা আমার অনেক ভালো লাগছে, রেসপেক্ট, তাদের কাছে আমি একটা রেসপেক্ট জিনিসটা পাইছি, তার জন্য আসলে তাদের সাথে আমার সাথে রেগুলার কাজ হয়, এই আর কি।
এবং আমি দেখলাম আপনি হচ্ছে ওদের বড় বিল্ডিং বিক্রি করে দিচ্ছেন, ফ্ল্যাট বিক্রি করছেন, সবকিছুতে মার্কেটিং হচ্ছে।
হ্যাঁ, আমি তাদের বড় যে কাজগুলা হয় ওগুলা তারা আমার, আমার সাথে কথা বলে, আমার সাথে কন্টাক্ট করে, এন্ড আমি এন্ড তারা মিলে কিন্তু কাজগুলা করি, এই আর কি।
জি। অপু ভাই, এ- এই জিনিসটা খুব আমার কাছে অদ্ভুত লাগে। ধরেন একটা মানুষ নিজের প্রচেষ্টা দিয়ে যে কত কিছু করতে পারে, আপনি কখনো চিন্তা করছেন অপু ভাই যখন শুরু করেন টিকটক যে আল্লাহ আপনাকে এখানে নিয়ে যাবে এইভাবে?
মা, আমি একটা কথা বলি, মানুষ চাইলে সবকিছু পারে, সবকিছু সম্ভব, অসম্ভব এই দুনিয়াতে কিছু নাই। আপনি একটা মানুষ, আপনার দ্বারা সবকিছু সম্ভব হবে। তবে হ্যাঁ, আপনি আরেকজনকে ফলো করে যদি আপনি বলেন যে আমি ওর মতো হব, তাহলে কিন্তু হবে না।
হুম।
আপনি আপনারটা ফলো করতে হবে। আপনি আপনার দিকে তাকান যে আমার কোন জায়গাতে ভুল আছে, ওই ভুলটা আপনি পূরণ করে ফেলেন, ওই ভুলটা আপনি শোধরান। দেখবেন যে আপনার, আমার কথায় হয়তো অনেক কিছু ভুল হইতে পারে, সরি আমি এটা বলে দিই। তবে আমি একটা কথা বলি, আপনি অন্য মানুষকে দেখে যদি বলেন যে হ্যাঁ ও এত কিছু করতেছে, আমি জীবনে কি করলাম, এটা একদম সব থেকে বড় ভুল আপনার, এটাই হলো বড় ভুল। আপনি যদি অন্য মানুষ কি করতেছে এটা না দেখে আপনি কি করতেছেন এটা আপনি সবার আগে দেখেন। আপনি দেখেন আপনার কোন জায়গাগুলাতে ভুল আছে, আপনার কোন জায়গাগুলাতে কম আছে, ওইগুলো আপনি একটু পূরণ করেন, তাহলে সবকিছু ইজি।
আপনার লাইফ is beautiful, আমি অলওয়েজ বলি লাইফ is beautiful, তবে আপনাকে আপনার মতো করে গড়তে হবে, আপনার মতো করে আগে যাইতে হবে। আপনি যদি আরেকজনকে দেখে যদি বলেন যে আমি ওর মতো হইতে চাই, তাহলে কখনো হইতে পারবেন না। সব মানুষ আলাদা আলাদা।
তো বাংলাদেশের অনেক মানুষ যারা নতুন টিকটক করে বা টিকটক করে, অধিকাংশ মানুষই মনে করে যে I wish Apu ভাইয়ের মতো আমি যদি একটু কাজ করতে পারতাম।
না, আম- আমার মতো কাজ করতে পারবে এটা কখনো সম্ভব না। আমি, আমি চাইলেও তাদের মতো কাজ করতে পারবো না। তারা তাদের, আমি তো একটা কথাই বলে দিলাম, তাদের যে জায়গাগুলো যে যেগুলো পূরণ করতে হবে সেগুলো পূরণ করলে হবে, যেগুলাতে কমতি আছে, যেগুলো জিনিস, যে জিনিসগুলো কম আছে ওইগুলো পূরণ করলে তারা তাদের রাস্তায় আগাইতে পারবে। আমার রাস্তায় তারা আসলে কখনোই আসতে পারবে না। আমি যাচ্ছি তো আগে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। অপু ভাই, একটা জিনিস বলেন, প্রথম শুরুর দিককার আপনার টিকটকের স্টাইল, এখনকার টিকটক লিস্ট আকাশ পাতাল ডিফারেন্ট।
মানুষ বলতে ভুল, মানুষ বলতেই চেঞ্জ, আর সময় মানুষকে পরিবর্তন করে, এটা আপনাকে মানতে হবে।
জি।
আমি আরো চা- আপনি আরো চার বছর আগে কি ছিলেন সেটা আপনি এখনের সাথে মিলাই দেখেন, অনেক অনেক ডিফারেন্ট দেখবেন, অনেক চেঞ্জ দেখবেন। আপনি আরো চার বছর আগে কেমন জামা কাপড় পরতেন আর এখন কি জামা কাপড় পরেন, এটা একটু ফলো করলে আপনার সবকিছু সামনে চলে আসবে।
সঠিক। সঠিক। সঠিক।
হুম।
ওকে, মানে আপনি বলছেন যে সময়ের সাথে সাথে এই ম্যাচুরিটিটা এসছে।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স অফকোর্স, মানুষ তো আর মায়ের পেট থেকে শিখে আসে না, মানুষের সাথে চলতে চলতে সময়ের সাথে সাথে মানুষ অনেক কিছু শিখে ফেলে।
সময়ের সাথে সাথে তো সবচেয়ে বেশি হারায় বোধহয় বন্ধুত্ব, তাই না ভাই?
আহ বন্ধুত্ব বলতে আমার লাইফে আমার অনেক বন্ধু ছিল, একটা সময় অনেক বন্ধু ছিল।
হুম।
আমি ভাবতাম মেবি আমার ফ্যামিলি থেকেও আমার বন্ধুটা অনেক আমার আপন, কিন্তু পরবর্তীতে এটা আমার, আমি দেখলাম যে না, এটা আমার ভুল ধারণা। আসলে বন্ধু সব সময় থাকে না পাশে, এরা কোনো না কোনো সময় হারায় যায়। এটা সত্যি, এটা আপনাকে মানতে হবে।
এবং আপনার লাইফে তো সম্পর্কের ওঠানামা ভয়ঙ্কর,
সম্পর্ক ওঠানামা বলতে এটা যদি একটু বুঝাই দিতেন বুঝতে পারতাম আর কি।
মানে ব্রেকআপ স্টোরি,
ব্রেকআপ বলতে?
মানে আহ, কি বলে যে আপনার আহ, প্রেম ভাঙা, প্রেম হওয়া।
না না না, আমি একটা কথা বলি। এটা আচ্ছা যাই হোক, হ্যাঁ মানুষ তো মানে এমন না যে মানুষ সারা জীবন কেউ না কেউ কাউকে পছন্দ করে, করে না। আমি আপনাকে পছন্দ করে বলতে আমি আপনার সাথে এখন কথা বলতেছি, আমি যদি আপনাকে লাইক করতাম না তাহলে কিন্তু আমি আপনার সাথে ক- আপনি যদি আমাকে কল দিতেন বা আমি আপনাকে নিজে থেকে মেসেজ দিতাম না, কখনোই সম্ভব হইতো না।
জি। জি।
আপনি আমাকে পছন্দ করছেন বলে আমাকে আপনি বলছেন যে অপু, হ্যাঁ আমি তোমার সাথে কথা বলতে চাই।
জি।
সেম লাইফে এরকম অনেক কিছু হয়ে যায়, এগুলো আসলে ইগনোর করতে হবে।
জি।
আপনাকে এটা চিন্তা করতে হবে যে আমার লাইফে কি হচ্ছে না হচ্ছে সেটা পরে, কিন্তু আমাকে আগে যাইতে হবে। আপনি যদি থেমে থাকেন তাহলে থেমে গেছেন, আপনি পিছিয়ে পড়ে যাবেন। আপনার সাথে যারা আছে তারা দেখবেন যে আগে চলে গেছে। বুঝতে পারছেন?
সঠিক।
হ্যাঁ।
সঠিক। আপনার এই আহ, দুবাই প্রেম নিয়েও তো বাংলাদেশে খুব রকম মানুষের আগ্রহ।
আহ, হো, হো, হো। এই কোয়েশ্চেনটা করবেন আমি জানি, it's okay.
যদি একটু মানে আপত্তি না।
আহ, আমি আহ, বলি, দেখেন, আমি আহ, জানুয়ারি, এখন তো নভেম্বর চলে, রাইট?
জি। ডিসেম্বর কালকে।
হ্যাঁ, কালকে ডিসেম্বর। জানুয়ারির কথা বলি। আমি ইটালি যাওয়ার জন্য আমার যে বললেন বন্ধুর কথা, তেমনই আমি আমার একটা বন্ধু ছিল, বন্ধু না বলতে অনলাইনে পরিচিত, কিন্তু ও আমাদের নোয়াখালীর ছেলেটা। তো আমি যখন বাংলাদেশ থেকে দুবাইতে আসি, তখন কিন্তু আমার মাথায় একটা ভালো স্বপ্ন ছিল যে আমি ভালো একটা কান্ট্রিতে যাব এখান থেকে, দেন লাইফে অনেক কিছু বাকি আছে, এগুলা পূরণ করব, এগুলা করব।
হুম।
তো আমার একটা ফ্রেন্ড ছিল, ওর আমি টাকা দিই মোটামুটি চার পাঁচ লাখ টাকা দিই ইটালি যাওয়ার জন্য। তো ওই সময় আমি
থেকে, বাংলাদেশ থেকে না দুবাই থেকে?
না, দুবাইতে এসে ওরা আমি পাঁচ লাখ টাকার মতো দিই।
জি।
আমি ওই ছেলেটার নাম বলতে চাই না, আমি চাই না তাকে আমি ছোট করতে।
জি।
আম- আহ, কাউকে ছোট করা আসলে ঠিক না, যে যা করুক, যদি ও হ্যাপি থাকে it's okay, O happy তো Okay fine, আমি একটু কষ্ট করলাম, কোনো প্রবলেম না।
হুম।
তো আসার পর আমি যখন ভালো একটা মাথায় স্বপ্ন ছিল আসলে, তখন আমি ইটালি যাওয়ার জন্য ট্রাই করি আসলে। তো আমার থেকে অনেকগুলা টাকা নেয় আমার ফ্রেন্ড, এন্ড ফ্রেন্ড টাকা নেওয়ার পরে যখন আমি তাদেরকে বারো লাখ টাকার মতো দেওয়ার কথা ছিল, পাঁচ লাখ টাকার মতো দেওয়ার পরে তারা আমাকে ব্লক মেরে দেয় এন্ড সবকিছু কন্টাক্ট অফ করে দেয়। তখন আমি অনেক ভেঙে পড়ছিলাম, অনেক বেশি ভেঙে পড়ছিলাম, মানে আমি দুই মাসের মতো বেডে শুয়েছিলাম। আপনি হয়তো, আপনি যদি দুবাইতে আসে আসছেন কখনো?
ও মাই গড। না, আমি আসিনি।
আচ্ছা, আসলে বা আপনার ফ্রেন্ড সার্কেল থাকলে তাদেরকে আপনি জিজ্ঞেস করতে পারেন। দুবাইতে থাকা কিন্তু, যদি আপনি কাজ না করেন, দুবাইতে থাকা এত ইজি না, এত ইজি না, ঠিক আছে?
অনেক খরচ। হুম।
তো এখানে সবকিছু অনেক মানে এক্সপেন্সিভ, অনেক অনেক বেশি।
জি।
দুইটা মাস আমি বেডের মধ্যে শুয়েছিলাম। আমার বডির অবস্থা কিছুদিন আগেও দেখছেন হয়তো, খুবই বাজে অবস্থা ছিল, কারণ আমি অনেক টেনশনে পড়ে গেছিলাম, ডিপ্রেশনে পড়ে গেছিলাম।
হুম।
আমি খুব ভালো মানে অনেক রিচ ফ্যামিলি থেকে বিলং করিনি, আমি একটা সাধারণ ফ্যামিলি থেকে বিলং করছি।
হুম।
আমার কাছে পাঁচ লাখ টাকা অনেক কিছু ছিল।
হুম। হুম।
সো আমি আমি অনেক ভেঙে পড়ছিলাম, অনেক অসুস্থ হয়ে গেছিলাম। আম- তখন যে আমার যে দুবাই প্রেমের কথা বলতেছেন, ওই মেয়েটা আমার লাইফে আসে।
কেমন করে?
কেমন করে বলতে, আমি টিকটকে লাইভ করতেছিলাম। তো ওর সাথে আমার সাথে ও ম্যাচ হয়, ম্যাচ হওয়ার পরে আমি ওর সাথে কথা বলি, ও আমার সাথে কথা বলে, দেখে যে হ্যাঁ ছেলে ভালো, বা আমিও দেখলাম যে হ্যাঁ মেয়ে ভালো। দেন দেখেন, আমি এর ভিতরে একটা কথা বলে দিই, মানুষ মানুষের সাথে সম্পর্ক করলে যে ও হাজবেন্ড ওয়াইফ হয়ে যায় তা কিন্তু না।
হুম।
একটা মানুষ একটা মানুষের সাথে কথা বললে ফ্রেন্ড হিসাবে, যদি একটা মানুষ একটা মানুষের সাথে ভিডিও বানাইলে, ঘুরলে, তারা হাজবেন্ড ওয়াইফ হয়ে যায় না, আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যায় না। আমি তো আপনার সাথে এখন কথা বলছি, তার মানে কি আমরা হাজবেন্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এরকম কিছু না?
রাইট। <laughs> জি।
এরকম কিছু না, তাই না?
জি।
তো আমি জাস্ট এটাই বলি, ও আমার খারাপ সময় আমার পাশে এসে দাঁড়াইছে। ও আমার সব থেকে, আমার লাইফে সব থেকে ভালো একটা friend.
হুম।
She is my best friend, that's it. এতটুকু বলতে চাই, আর কিছু না। সে আমার খারাপ সময় দাঁড়াইছে, আমি আমার ভালো সময় তাকে আমি দূরে ঠেলে দিতে পারি না, আমি আমার সাথেই রাখতে চাই, that's it, আর কিছু না।
তার মানে আপনি এটা অ্যাফেয়ার কিনা সেটা ক্লিন করলেন না।
না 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 না, ও আমার ফ্রেন্ড, that's it, R কিছু না।
alright.
হ্যাঁ।
এবং আপনার লাস্ট ভিডিওটা ইয়টের উপরে, এটা তো পুরা মানে মনে হয় যে fire on the internet, internet আগুন লাগাই দিছে।
কোনটা? স্কাইডাইভ? স্কাইডাইভ।
স্কাই ডাইভে এবং আহ, ওই উনার নাম কি, ওই আপুটার নাম কি?
ওর নাম হলো ছায়া।
ছায়া, ওই ইন্ডিয়ান মেয়ে।
হুম, Yes, Indian.
ওকে, মানে ছায়া এবং আপনার ওই নদীতে মানে সাগরে যে ভিডিওটা ইয়টের উপরে, ওইটা তো মানে কি বল-
আচ্ছা, হ্যাঁ, আমি ওই যে আপনাকে বললাম না, সময়ের সাথে সাথে মানুষ চেঞ্জ হয়, সময়ের সাথে সাথে নতুন কিছু করার মাথায় থিঙ্কিং করছি, that's that's why আমি এভাবে ভিডিও বানাইছি। আরো নতুন কিছু দেখবেন, এখন তো মাত্র শুরু, আরো অনেক কিছু দেখার বাকি আছে, আমি দেখাবো ইনশাল্লাহ। যদি আল্লাহ আমার কোনো প্রবলেম না করে, আল্লাহ যদি আমার সবকিছু ঠিক রাখে, আমি বলছি যে আমি অনেক কিছু দেখাবো, আল্লাহ যদি আমার সবকিছু ঠিকঠাক রাখে, that's it.
এবং শুরুতেই যে ভিডিও দিলেন, মানে আমি প্রত্যেকেই ভাবছে এটা বোধহয় কোনো ফিল্মের এবং হলিউড ফিল্ম বা বলিউড ফিল্মের কোনো গানের দৃশ্য।
আরো অনেক কিছু দেখার বাকি, মাত্র শুরু, এটা ট্রেলার।
ও হো, অপু ভাই on the top again.
হ্যাঁ, Yes, এটা ট্রেলার, আরো দেখার বাকি আছে, আমি দেখাবো।
সাবাস।
আমি আমি একটা ছেলে ভাই, আমি মেয়ে না, আমার দ্বারা অনেক কিছু সম্ভব। একটা মানুষ বলতে অনেক কিছু সম্ভব, আমি আমি দেখাবো।
মেয়ে দ্বারা অনেক কিছু সম্ভব হয়। জি, সাবাস। আপনি দেখলাম জিমও শুরু করছেন আবার।
জিম আমি অনেক আগ থেকেই করি, কিন্তু ভাঙা ভাঙা, তবে এখন রেগুলার।
তার মানে কি এটা কোনো ফিল্মের জন্য রেডি হচ্ছেন আপনি?
না না, ফিল্মের জন্য রেডি হওয়াটা যে আপনি রেডি হইতেছেন ফিল্মের জন্যই হবেন, আপনার লাইফে তো অনেক কিছু চেঞ্জ করতে হবে। মানুষ রেডি হয় কি শুধু ফিল্মের জন্য? আমার লাইফে তো আমার চেঞ্জের দরকার আছে, আমার নিজের জন্যই তো দরকার আছে। আমি মানুষের ধরেন বাদে দিলাম, আমার জন্য আমাকে চেঞ্জ হইতে হবে, আমার জন্য, আমার জন্য আমাকে আমাকে কিভাবে সুন্দর লাগে, আমাকে কিভাবে সুন্দর লাগবে সেটা আমাকে দেখতে হবে।
হুম, রাইট, সঠিক,
আমাকে আমার কাছে সুন্দর লাগলে আরো দশজনের কাছে সুন্দর লাগবে। এখন আমাকে আমার কাছে সুন্দর লাগতেছে না, কিন্তু আরো দশজনের কাছে কিভাবে সুন্দর লাগবে?
একদম ঠিক। ওই আপনি বাংলাদেশের টিকটকের একটা ট্রেন্ড চালু করছেন এবং এখনো মানুষ আপনাকে দেখে ইন্সপায়ার হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারা নতুন টিকটকার বা টিকটকে উঠে আসতে যাচ্ছে, একটা সময় আপনার চুলের স্টাইল খুব আলোচিত ছিল, আপনার গেট আপ আলোচিত ছিল, আপনার হাসি আলোচিত ছিল, আপনি দারুণ দারুণ কথা বলতেন, ওয়ান লাইনার, এক লাইনে কথা বলতেন, সেগুলো নিয়ে অনেক রিমেক হইতো।
হুম। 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 হুম।
এখনো মানুষ আপনার সেই স্টাইল গুলোই ফলো করে। নতুন ছেলে প্লেয়াররা তো মানে যারা নতুন টিকটকে আসছে, ও- অপু ভাই হ্যাশট্যাগ মানেই তারা মনে করে যে তাদের তার মতো করে কথা বলা, চুল করা, স্টাইল করা, আচরণ করা।
হুম। হুম। হুম।
আপনার কি মনে হয় যে এখনকার ছেলে প্লেয়াররা আসলে আহ, আপনাকে অনুসরণ করে বা ঠিক লাইনে যাচ্ছে কিনা, বা আপনার কি বলার আছে তাদের নিয়ে?
হুম। না, আমি আসলে এটা, হ্যাঁ এটা ভালো একটা কথা বলছেন। আসলে দেখেন আমাদের ওই যে এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, সবকিছু সবসময় অ্যালাউড হয় না। যেমন টু থাউজেন্ড টোয়েন্টি নাইনটিনের কথা বলি, ওই সময় অনেকে এগুলো দেখতো না, এগুলো নতুন নতুন ছিল। এখন এগুলা দেখতে দেখতে মানুষ মানে বোরিং হয়ে গেছে, একদম বোর হয়ে গেছে, মানে এখন আর ভাল লাগে না এই জিনিসগুলা।
হুম। হুম।
কিন্তু তাদেরকে একটা কথা বলবো, দেখো ভাই তোমরা করো, তোমাদেরকে মানা কেউ করবে না, তোমরা করো, তোমাদের লাইফে যেটা সুন্দর ওইটাই করো, কিন্তু আমাকে ফলো করে আগের জিনিসগুলো এখন না করে নতুন কিছু করো, নতুন ভাবে আমরা নতুন কিছু চাই, তাহলে আমি তোমাদেরকে সাপোর্ট করব।
জি।
আমরা নতুন কিছু চাই, তোমরা নতুন ভাবে শুরু করো।
হুম।
পুরান কিছু তো হয়ে গেছে, ওটা তো টু থাউজেন্ড টোয়েন্টি নাইনটিনে চলেই গেছে। এখন তোমরা two thousand twenty twenty four twenty five এরটা চিন্তা করো, এখানে এই সময় আমাকে কি করতে হবে, ওই হিসাব করে তোমরা যদি আগে যাও ইনশাআল্লাহ আমরা অনেক কিছু করতে পারবো।
এবং অপু ভাই, আহ, কিশ- কিশোর গ্যাং নামে একটা জিনিস শুরু হয়েছে বাংলাদেশে, আপনি নিশ্চয়ই খেয়াল করছেন, অনেক পোলাপাইন একসাথে যাচ্ছে এবং তারা মনে করছে যে তারা অনেক ভালো কিছু করছে, আসলে কি তাই?
এই জিনিসটা আসলে আমি এইগুলা আসলে আমি বলতে চাই না, এটাতে আমার লাইফে আমার একটা দাগ হয়ে গেছে, যেটা I don't like this, এটা আমি কখনো ছিলাম না।
G.
আমার মা আমাকে একটা কথা বলে যে আমি আমার অপুকে নিয়ে জঙ্গলে গিয়ে বসবাস করতে পারবো বাঘের সাথে, ও বাঘও বলতে পারবে না যে এখানে অপু আছে, আমি এভাবে থাকি, বাট আমাকে একটা জায়গায় ফাঁসায় দেওয়া হয়েছে, আর কিছু না। তো এটা নিয়ে আমি কথা বলতে চাই না, এটা স্কিপ করেন।
হুম।
কারণ আমি যেটা করি না আর যেটা করি না সেটা আমি শুনতেও চাই না, করতেও চাই না, বলতেও চাই না।
ওকে, এইটুকু আমরা আমি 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 আমার প্রশ্নটা অপু ভাই, আমার প্রশ্নটা হচ্ছে তাদের জন্য আপনি কিছু বলেন যারা গ্রুপে চলে এরকম।
না, তাদের জন্য আসলে গ্রুপে দেখ ভাই, আমি জাস্ট এতটুকু বলবো তোমাদেরকে যে তোমরা হয়তো এখন ভাবতেছো যে সাথে যারা আছে কিশোর গ্যাং, বা তোমরা এখন সাথে যে বন্ধু বান্ধব আছে তারা তোমার আপন মানুষ, এই মানুষগুলা আরো এক বছর দুই বছর পরে তোমার সাথে থাকবে না, কিন্তু তোমাকে কালার করে দিয়ে চলে যাবে।
ঠিক।
সো তোমার জন্য যেটা বেটার হবে ওইটাই তুমি করো।
বাহ, সুন্দর কথা বলতে। এটা আসলেই ঠিক, মানে এ- একটা বয়সে না মানুষ বোঝেও না আসলে অপু ভাই যে কি করতেছে।
না না না, কি করতেছে এখন হয়তো ওরা ভাবতেছে হ্যাঁ আমার বন্ধু আছে, আমার এটা আছে, আমার সেটা আছে, আমি এখন একজনের সাথে গিয়ে লড়াই করতে পারবো।
মা-
কিন্তু ও যে এখন লড়াই করতেছে ওর ফ্রেন্ডদেরকে দেখায়, এই জিনিসটা আরো দুই বছর পরে ওর জন্য একদম কাল হয়ে দাঁড়াবে, ওর জন্য একটা প্রবলেম হয়ে দাঁড়াবে। আরো দুই বছর পরে হয়তো ও আরো ভালো পজিশনে যাইতে পারে।
অনেক ভালো পজিশনে যাইতে পারে, তখন কিন্তু এই জিনিসটা উঠে আসবে, এই ছেলে তো কয়েকদিন আগে মারামারি করছে, কথাটা কিন্তু বলবে।
সঠিক। এবং রাইট, এবং এই দাগগুলো যাইতে অনেক সময় লাগবে।
অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে, যাইতেও চায় না, এই জিনিসগুলো যাইতে চায় না, খুব সহজে যাইতে চায় না। আপনি আপনার হাতের মধ্যে কলম দিয়ে একটা দাগ দিবেন, এটা আপনি সহজে উঠে ফেলতে পারবেন, কিন্তু মানুষ আপনাকে যদি একটা দাগ দিয়ে দেয়, কথা বলে, ওই দাগটা আপনি সরাইতে পারবেন না।
রাইট, it is.
হুম,
ও ভাই, আরেকটা যে- জায়গায় আসতে চাই, ধরেন আহ, আপনার সফলতা এবং আপনার ব্যর্থতা দুটো জায়গায় বন্ধু এবং শত্রু মাশাআল্লাহ অনেক পাইছেন আপনি। এবং আমি দেখি যে আপনার আহ, চলার মানুষের সংখ্যা কম না আপনাকে দেখে।
অবশ্যই পাবো। হ্যাঁ। মানে চলার মানুষের সংখ্যা বলতে মানে আমি অনেক মানুষের সাথে চলি, এটা বলতেছেন?
জ- মানে প্রচুর মানুষ জ্বলে না, প্রচুর মানুষ আপনাকে দেখে জ্বলে, এবং এই জ্বলা মানুষদের বেশিরভাগই আপনার এক্স বন্ধু বা আগে মিশতো আপনার সাথে।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আমার সাথে আমার অনেক ফ্রেন্ডরা চলাফেরা বন্ধ করে দিছে, আবার অনেকে লং ডিস্টেন্স হয়ে গেছে। হয়তো আমি তারা যেটা আমার কাছে চাইছে আমি তাদেরকে ওইটা দিতে পারি নাই, that's why ওরা আমাকে আমার সাথে চলা বন্ধ করে দিছে, আর কিছু না।
পার্সোনালি আমার কথা বলি, আমি আপনাকে অসম্ভব পছন্দ করি দুটো কারণে। প্রথম কারণ হচ্ছে আপনি একটা মানুষ যে যার ব্যাকগ্রাউন্ড ছাড়া, কোন রকম বাপ চাচা খালু ছাড়া আপনি স্টার হয়েছেন, আলহামদুলিল্লাহ কোটি মানুষ আপনাকে পছন্দ করে।
হুম। না, আমাকে স্টার বলে আপনি ছোট করবেন না। স্টার হলো আমাদের বাংলাদেশের বড় বড় স্টার আছে, যেমন সুপার স্টার সাকিব খান, সে হলো স্টার।
না অবশ্যই উনি মেগাস্টার।
আমাদের বাংলাদেশে যে খেলোয়াড় গুলো আছে, তারা যারা আমার দেশকে আমার দেশকে মানুষের কাছে পরিচিত করে, তারা হলো আমাদের দেশের স্টার। আমি কিসের স্টার?
এটা আপনার বিনয়, কিন্তু এটা রিয়ালিটি এখনো you are you are one of the top. তো এই জায়গাটায় পৌঁছাইতে ও ভাই নানান রকমের কিছু আপনার হয়েছে জীবনে, প্রচুর।
হইতে তো হবেই।
প্রতি এক দুই বছর পর পরই আমি আপনাকে নিয়ে যতটুকু গবেষণা করছি, কিছু না কিছু আপনার পা টেনে ধরার চেষ্টা করছে, এবং এন্ড অফ the day তে আপনি আলহামদুলিল্লাহ টিকে আসছেন এবং ভালোভাবে টিকে আসছেন, বড় হচ্ছেন। এইটা আপনার জন্য আমার অনেক সম্মান ভাই।
একটা সত- একটা কথা বলি, আমার বাসা হলো নোয়াখালীতে, ঠিক আছে?
হুম হুম।
আমার বেশিরভাগ সময় আমি নোয়াখালীতেই থাকতাম, কিন্তু আমার সপ্তাহে দুই তিনবার কিন্তু ঢাকায় যাওয়া লাগতো, ঠিক আছে?
জি জি জি।
তো আমি ঢাকা নোয়াখালী থেকে যখন ঢাকায় যাইতাম, তখন কিন্তু মানে আমি যে গাড়িতে উঠতাম একটানেই চলে যাইতো না, ও দাঁড়াইতো, কুমিল্লা দাঁড়াইতো, ঠিক আছে, জ্যামে দাঁড়াইতো, এখানে দাঁড়াইতো, ওইখানে দাঁড়াইতো। লাইফে চলতে হলে আপনাকে অনেক কিছু মোকাবেলা করতে হবে, এটা আপনি ইজি ইজিলি নিতে হবে, ঠিক আছে?
বাহ, বাহ, বাহ,
এটা আপনাকে একদম ইজি নিতে হবে যে এটা এটা একদম ইজি, আরো সামনে অনেক কিছু আমার জন্য ওয়েট করতেছে, আমাকে আমাকে ওইটার মোকাবেলা করতে হবে।
বাহ,
বুঝতে পারছেন?
খুব সুন্দর কথা বলছে, আমার খুব কলজায় লাগছে কথাটা। বাস তো আর একবারে আসে নাই, থাইমা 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 আসছে, বাট বাস পৌঁছাইছে।
হুম। হ্যাঁ, পৌঁছাইছে।
বাহ।
ওইটাই বাস কিন্তু পৌঁছাইছে। <laughs> আহ,
বাস পৌঁছে যা খুব কলজা লাগছে ভাই।
<chuckles> যাক, thank you.
It is, it is. আপনি ইয়েতে এখন কি দুবাইতে সেট হওয়ার প্ল্যান নাকি অন্য কোনো দেশে আবার চলে যাবেন? তো আমার তো মনে হয় না আপনাকে যাইতে দিবে।
না না, আমার এখানে আমি কে যাইতে দিবে না?
ভালোবাসার টানে মনে হয় আটকায় গেছে ও ভাই।
না না, এটা আপনি একদমই ভুল বলছেন।
মানে আপনি নেক্সট প্ল্যানটা কি? আপনি বলছেন যে আরো অনেক কিছু যাবেন, কিন্তু আমার তো মনে হয় দুবাই আপনাকে ছাড়বে না।
না, আপনি আমাকে বলছেন যে আমি ভালোবাসার টানে আটকায় যাব, যেটা আপনি মিন করছেন আমি বুঝে গেছি।
হ্যাঁ, Right, G.
It's okay, but আমি আপনাকে বলি আমি সামনে কি করব সেটা যদি আমি বলে দিই তাহলে আর হবে না, সুন্দর হবে না। আমি সামনে অনেক কিছু করতে পারি, অনেক জায়গায় যেতে পারি, আবার বাংলাদেশেও আসতে পারি, আবার এখানেও থাকতে পারি। কি করবো সেটা আপনারা দেখবেন, আমি কেন বলবো?
Okay, that's that's good thing.
hmm.
ও ভাই, আপনার জীবনে যদি দুটো শিক্ষা বলেন যারা দেখতেছে এই মুহূর্তে কোটি মানুষ, তাদের জন্য যে এই জিনিসগুলো মাথায় রাখেন।
শিক্ষা।
হ্যাঁ।
<chuckles> শিক্ষা তো অনেক পাইছি ভাই লাইফে। <chuckles> শিক্ষা হলো আপনি মানুষকে বিশ্বাস কম করবেন। মানুষ বলতে মানুষ মানে আপনার লাইফে আসবে খুব সহজ হয়, বের হবে হবে খুব কঠিন হয়।
হুম।
মানুষকে বিশ্বাস কম করবেন, আপনি আপনার নিজেকে বিশ্বাস করেন। মানুষের কথায় আপনি কিছু করবেন না। যদি আপনি মানুষের কথায় কিছু করতে যান আপনি শেষ। আপনাকে করতে হবে আপনার কথা, আপনার যেটা ইচ্ছা করবে আপনি সেটা করেন। আমি অনেক করছি মানুষের কথায়, অনেক নাচানাচি করছি, কিন্তু সেটা আমার জন্য একটা কাল হয়ে দাঁড়াইছে।
হুম।
আমি বলবো সবাইকে, মানুষের কথা চিন্তা করবেন না। মানুষ আপনাকে কি বলছে সেটা আপনি শুনেন, কোনো প্রবলেম নাই, বাট আপনি আপনার আপনার যেটা মনে হবে যে এটা আমার জন্য বেস্ট, ওই ওইটাতে আপনি কাজটা করেন। আপনি নীরব ভাই আমাকে বলছেন যে অপু তুমি এই কাজটা করো, কিন্তু আমার এটা ভালো লাগলো না, এটা আমার জন্য, আপনি এটা রিয়েলাইজ করেন। এটা না যে আপনার কথা শুনে আমি কাজ করে ফেললাম। তবে কিছু করার আগে অবশ্যই আপনাকে রিয়েলাইজ করতে হবে, আপনাকে এটা নিয়ে যাচাই বাছাই করতে হবে, এটা নিয়ে আপনি করেন, নইলে আপনি লাইফে অনেক ধরা খাবেন। এতটুকু বলতে চাই।
রাইট। এক আর আর একটা জিনিস অপু ভাই যে আম, আমরা অনেক সময় যে কোনো কিছুতে খুব ভেঙে পড়ি, যেটা একটা ছোট্ট একটা ছোট আঘাত আসলে আমরা ভেঙে পড়ি, একটা ছোট বাধা আসলে আমরা ভেঙে পড়ি।
কি?
সেখানটায় ইউ আর এ ফাইটার, আপনি একটা বাঘ।
আপনাকে ফাইট করতে হবে।
আ- আপনি এই এই জায়গাটা আপনি আমাকে বলেন যে এই শক্তিটা আপনি কোত্থেকে পান, কেমনে?
এই শক্তিটা আসলে আমি ছোটবেলা থেকে, আমি আমার আমি টু থাউজেন্ড ফোরটিন মানে চোদ্দ, দুই হাজার চোদ্দ থেকে আমি কাজ করা স্টার্ট করি। তখন আমার বয়স কেমন হতে পারে আপনি বলেন?
জি।
অবশ্যই আমার তখন সিচুয়েশন, মানে ওই সময়টা আমার খুব খারাপ ছিল,
হুম।
তার কারণে কিন্তু আমার কাজ করতে হয়েছে। আমার এখন যে বয়স, ওই বয়সে কিন্তু মানুষ এখন খেলাধুলা করে, ফ্রেন্ডদের সাথে আড্ডা দেয়, ঘুরে ফিরে এনজয় করে, কিন্তু না, আমি আমার গতিতে আমি আমার কাজ করে আমি আমার স্বপ্ন পূরণ করতেছি।
হুম। জি।
তো আমি টু থাউজেন্ড ফোরটিন থেকে কাজ করা স্টার্ট করছি, ওইখান থেকে কাজ করতে করতে এখন পর্যন্ত আমি কাজ করতেছি।
বুঝতে পারছেন?
মানে কাজ থামান নাই আপনি।
না, কাজ থামানো যাবে না। আপনাকে কখনো কাজ থামাইতে, আপনি কখনো যে যখনই আপনি কাজ থামাবেন মনে করবেন যে আগামী এক বছরের কাজ আপনার পিছে হয়ে গেছে, এসে জমা হয়ে গেছে। কাজ থামানো যাবে না। লাইফে অনেক কিছু আসবে, অনেক বাধা আসবে। আপনি একটা গাড়ি কিনতে যান, আপনাকে অনেক মানুষ বাধা দেবে। আপনি একটা গাড়ি কিনতে যান, আপনাকে বলবে, আপনাকে আপনি অনেক মানুষের সাথে শেয়ার করবেন, তখন আপনাকে বলবে এটা না, এটা না, এটা না, এটা না। তবে আপনি যেটা চিন্তা করছেন ওইটাই আপনার মাথা থেকে হারাই যাবে। তো মানুষের কথা শুনবেন না, অনেক বাধা আসবে লাইফে, অনেক কিছু আসবে, অনেক কিছুর মোকাবেলা আপনাকে করতে হবে। তবে আপনাকে স্ট্রং থাকতে হবে। আপনাকে সবসময় মাথায় এটা রাখতে হবে যে এটা ইজি আমার জন্য, it's okay, যেটা হয়ে গেছে it's okay, আলহামদুলিল্লাহ আমি খুশি আছি। আমার থেকেও তো অনেক খারাপ অবস্থায় মানুষ আছে,
Right.
আমার থেকে অনেক খারাপ অবস্থায় মানুষ আছে না? হাসি মুখে থাকেন অলওয়েজ। আমার মন খারাপ হবে, খারাপ হবে, ভালো হবে, একটা সময় খারাপ হবে, একটা সময় ভালো হবে। অলওয়েজ তো সবকিছু একরকম হয় না, আর একরকম হলে আপনার কাছে ভালোই লাগবে না। আমার খারাপ সময় আসলে আমি সাথে সাথে আল্লাহকে স্মরণ করি, আমি ফোন অফ করে দিই, আল্লাহকে স্মরণ করি, আল্লাহ আমাকে হেল্প করে।
ও ভাই, thank you.
এতটুকু বলতে পারি আমি আমার সাইড থেকে।
It was good to talk to you. আমি অনেক অনেক কিছু শিখছি ইনফ্যাক্ট আজকে। আমার অনেক ইচ্ছা ছিল আপনার সঙ্গে কথা বলার। আপনি যে এত স্কেডিউলের মধ্যে আমাকে সময় দিয়েছেন, আমরা দুই তিন মাস পরে অ্যাকচুয়ালি টাইম মিলাইতে পারছি।
হুম।
Thank you. এবং আমি আমি আপনার জন্য সত্যি দোয়া করি, মন থেকে দোয়া করি অপু ভাই।
না, আমি আসলে ইচ্ছা করে লেট লেট করছি, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আমি আছি বাইরের কান্ট্রিতে, জাস্ট এতটুকু বলি, আমি আসতাম না কখনোই, জাস্ট মায়ের স্বপ্ন পূরণ করতে দেশের বাইরে আসলাম। স্বপ্ন পূরণ হলে আমি আবার আপনাদের কাছে ব্যাক করবো ইনশাআল্লাহ।
এবং বাংলাদেশের কোটি মানুষ আপনার সাথে আছে, আমাদের ভালোবাসা আপনার সাথে আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you, thank you.
আপনি আগুন লাগা দেন চারদিকে, ফায়ার ফায়ার অপু।
না না, আগুন আমি আমি যদি আগুন লাগাইতে যাই তাহলে তো আমি নিজেও আগুনে পড়ে যাব, বোঝেন না কেন? আমি এখন একটা মানুষের আগুন, একটা মানুষের ঘর পোড়ায় দিতে চাইবো, ওই ঘরের পাশে তো আমার ঘরও থাকতে পারে।
বাহ,
হ্যাঁ, আগুন না, আগুন লাগানো যাবে না। আগুন লাগালে আমার নিজের পড়ে যাবে। উপরের দিকে চাপ মারলে আপনার নিজের গায়ে এসে পড়বে।
সঠিক।
আপনাকে আপনার মতো করে ঠান্ডা মাথায় কাজ করতে হবে, যেটা ভালো হবে। আমার ভালো, একা আমার ভালোটা চিন্তা করলেও কিন্তু হবে না, আমি চিন্তা করবো দশজনের ভালো। যেটাতে আমি এখন একটা মানুষের আগুন লাগাই দিলে তো সবাই জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে, এটা কি চান আপনি? না, এটা তো এটা সম্ভব না। আমি আগা- আগুন লাগাবো না, আমি আমার ভালোর জন্য সবার ভালোর জন্য কাজ করে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অপু ভাই, thank you. আপনি আগে যান, Bangladesh আপনার সাথে আছে।
Thank you so much. ইনশাল্লাহ, thank you.